Hello friend, welcome back to my channel Soumi M.S Vlog and কুকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে দুপুর 1টা। তো চলো ব্লগটিকে স্কিপ করো না, I hope ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো দেখো আজকে যে বিষয়টা নিয়ে ব্লগটি, তো আজকে তোমরা তো আজ না, তো আমি যখন নতুন নতুন ইউটিউব চ্যানেল ওপেন করি, মানে বলতে পারো যে মানে বিগত 7-8 মাস আগে, তো তখন থেকেই একটা কমেন্ট, মানে এই ধরো 2 মাস 3 মাস 4 মাস বাদে বাদেও এক এক একজন দুজন এরকম করে 10-12 জন কমেন্ট করেছে যে দেখো কেউ কেউ লিখেছে দিদি, কেউ কেউ কিংবা বোন লিখেছে। তো এটা কিন্তু পুরো মেয়েরাই আমাকে কমেন্টগুলো করেছে। তো এরকম কমেন্ট হয়তো সচরাচর মোটামুটি সবাই পায় যারা ভিডিও বানায়, তো আমিও পেয়েছি। তো সেই কমেন্টটা কি সেটা নিয়ে একটু কথা বলি তোমাদের সঙ্গে। তো সেই কমেন্টটা হচ্ছে যে দিদিভাই তুমি একটা সত্যি কথা বলবে, তুমি বলো তো যে তুমি মুখে এমন কি ইউজ করো যার জন্যে তোমার মুখটা এতটা মানে ভিডিওতে মানে এতটাই মানে বেশি উজ্জ্বল দেখায়, তুমি কি এমন ইউজ করো, সত্যিটা আমাদের সঙ্গে বলো। তো এরকম করে বলে আমাকে। তো না তো বেশি বেশি মেকআপ করো। তো তাদের জন্যেই দেখো তোমরা যারা কমেন্ট করেছো, দেখো কোনো রকমের সবসময় তো মেকআপ করে ভিডিও করা সম্ভব হয় না। তো মোটামুটি তোমরা যদি কোনো বিয়ে বাড়ি বা কোনো একটা ওকেশানে হঠাৎ করে বেরোতে গেলে যে মুখটা একটু যাতে উজ্জ্বল লাগে, যাতে একটু বেশি সুন্দর লাগে, একটু ফর্সা লাগে, তো এর জন্যে তোমরা শুধুমাত্র তোমাদের ঘরে থাকা দুটো উপকরণ দিয়েই কিন্তু তোমরা নিজেকে একটু সুন্দর করে তুলতে পারবে। কিন্তু এটা যদি তোমরা রেগুলার ইউজ করো তো আমি বলবো সবথেকে বেশি ভালো হয়। তো আমি তো সবসময় সময় পাই না, যখন হয়তো একটু রিলস ভিডিও বানাই তার আগে একটু করি। তো সেটা কি সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ভিডিওটা আজকে আমি কোনো রকম কোনো এডিটিং করব না, পুরো একদম লাইভ তোমাদেরকে দেখাবো যে কিভাবে কি করছি। না হলে তোমরা বলতে পারো যে তুমি এডিটিং করে বেশি মানে ভিডিওটা বেশি মানে বেশি পরিষ্কার করেছো, বা বেশি মানে বলতেই পারো যে তুমি ভিডিও এডিটিং করে বেশি মানে কিছু একটা করেছো যার জন্য এতটা ডিফারেন্স হলো কি করে। তো মানে দেখো এখন তোমরা ভালো করে স্ক্রিনটা দেখো, মানে মানে অতটাও কিন্তু ভালো লাগছে না। তো যখন এটা আমি ইউজ করব তখন তোমরা রেজাল্টটা তোমরা নিজেরাই দেখো। আর আমি আমার মুখের পরে করে আজকে তোমাদেরকে দেখাবো যে ঠিক কেমন হয়। আর অনেকে আছে যে সাজেশান দেয় কিন্তু সে কিন্তু নিজে ইউজ করে না, এরকমটাও অনেকে আছে। কিন্তু আমি নিজের মানে আমি নিজেই আজকে ইউজ করব, তারপর রেজাল্টটা তোমরা দেখবে। তারপর তোমাদের যদি মনে হয় যে ভালো লেগেছে আর তোমরা এরকম কমেন্ট মানে এরকম কমেন্ট অনেক দিন ধরেই করতে আর এখনও পর্যন্ত করছো দু একজন, তো এই রিসেন্টলি 3-4 দিন আগে আমি এরকম দুটো তিনটে কমেন্ট পেয়েছি, ওর জন্যেই আজকে ভিডিওটা ভাবলাম যে বানিয়েই ফেলি, তোমাদেরকেও শেয়ার করি যে কিভাবে কি করা যায়। তো চলো দেখো আমি এখন কি কি নিয়েছি। এই যে দেখো এরকম গোলাপ জল আশা করছি সবার বাড়িতেই থাকে, যদি কারোর বাড়িতে নাও থাকে এটা কিন্তু দোকানে পাওয়া যায়, খুব একদম বেশি একটা দামও নয়, ওই 25-30 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। দেখো এরকম একটা গোলাপ জল, আর এই যে দেখো 10 টাকার একটা কলগেট। তো ঠিক এই দুটো জিনিস যে এতটা কার্যকারী একটা জিনিস সেটা কিন্তু মানে সত্যি ইউজ না করলে বুঝতামই না। তো এটা কিন্তু আমি ফোন দেখে কোনো দিনই না, এটা ফোন দেখে যে তোমাদেরকে বলছি এরকম না। তো এটা আমার একটা দিদি ইউজ করতো, তো সে আমাকে বলেছিল যে দেখ তুই তো ভিডিও বানাস, তো মেকআপ লাগে না জানিস, মানে এরকম 6-7 ঘন্টার মতো মানে ভীষণ একটা স্কিনে একটা ভীষণ মানে গ্লোয়িং থাকে, তো এটা তুই করতে পারিস, তো তুই তো ভিডিও করিস ওই জন্য তোকে বললাম। তো আমার ওই দিদিটা আমাকে এটা বলেছিল, তো তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছো, ওর জন্য আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বেশি বকবক করছি না। এই যে দেখো, আর ভিডিওটা আজকে আমি রানিংও করব না, রানিং করবোই না। দেখো তোমরা দেখতে থাকো, এই যে এরকম একটা কাপ নিয়েছি, এই যে দেখো কাপের ভিতরে কিন্তু কিচ্ছু নেই দেখো। আর এখন এসছি আমি হচ্ছে ছাদের সিঁড়ির ঘরে, আর সোনা হচ্ছে এত বকবক করছে নিচে, মানে কি বলবো ভিডিওই বানাতে পারবো না আমি, ওর জন্যে উপরে চলে এলাম ছাদে। তো এই যে দেখো ঠিক এইটুকু কলগেট নিয়েছি আমরা, এই যে দেখো ঠিক এইটুকু নিলেই যথেষ্ট, মানে আমার কাছে কিন্তু এইটুকু নিলেই যথেষ্ট, কিন্তু তোমরা যে যার স্কিন বুঝে মানে যতটা যার স্কিনে লাগে সেইভাবেই তোমরা ইউজ করবে। আর একদিন নেওয়ার পরে এটা বুঝতে পারবে তোমরা যে আমার স্কিনের উপরে কতটা লাগছে, আমার ফেসটার উপরে কতটা দরকার, তো সেটা তোমরা একদিন যদি ইউজ করো তাহলেই বুঝবে। তো এই যে দেখো ঠিক এই যে এরকম নিয়েছি, এরকম একটা ছোট্ট চামচে। তো এখন আমি গোলাপ জলটা নেব হচ্ছে এই চামচের এক চামচই। তো এই গোলাপ জল মোটামুটি সবার ঘরেতে রাখা উচিত, কারণ তোমরা যদি রোজ রাতে যদি এই গোলাপ জলটা ইউজ করো না, মানে নিজেদের ফেসের উপর, তো ভীষণ একটা কাজ দেয়। তো এই যে এই দেখো এই যে এই দুটো এখন আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই কলগেট কিন্তু ভীষণ কার্যকারী।
তো আমরা অনেকেই জানি যে কোথাও পুড়ে গেলে, কোথাও হট করে যদি কেটে যায়, তো এই কলগেট কিন্তু আমরা ব্যবহার করি। কলগেটের কোনো সাইড এফেক্ট নেই আমরা বলবো। তো দেখো একটুখানি নিচে গেছিলাম, সোনা হচ্ছে ডাকছিল, মানে সোনা হচ্ছে দুধ, মানে দুধটা গরম করে ওর ঠাম্মির কাছে দিয়ে এলাম আমি, ওর ঠাম্মি খাইয়ে দিচ্ছি সোনাকে। সোনা হচ্ছে মানে এত বক বক করে, ওর জন্য ওর সামনে মানে ভিডিও করার মতো না, মানে নিজেই এমন বকবে তোমরা কিছু শুনতেই পাবে না। ঘরে নিয়ে যাও। এই দেখো এরকম কিন্তু তোমরা এই যে, তো এই যে দেখো এরকম করে পাতলা করে নেবে কলগেটটা। তো এই যে দেখো যখন তোমরা gulab jal দিয়ে কলগেটটা একটু মানে 2-4 মিনিট যখন এইভাবে ঘোরাবে, তখন এমনি এই যে দেখো পাতলা, একদম পাতলা হয়ে যাবে কলগেটটা, আর অতটা ঘন থাকবে না। তো এখন আমি এই যে দেখো চামচটা দিয়েই ভালো করে লাগিয়ে নেব, না হাত দিয়েই লাগাই। তো এই যে দেখো, আর আমরা কিন্তু অনেকেই জানি যে কলগেট আমরা নিজেরাই কত বলো মানে ইউজ করি, কত মানে কত পোড়া কাটা জায়গায়, তারপরে হচ্ছে তোমার নিজেরা ব্রাশ করি, মানে একটা মুখের ভিতরে যায়, সেই জিনিসটা কোনোদিন খারাপ হতে পারে অতটা বলো। আর এটা মোটামুটি আমি মানে অনেকবারই কিন্তু অ্যাপ্লাই করেছি ফেসে। তো এই যে দেখো, আর তোমরা চোখটা একটু সাবধান রাখবে, কারণ কলগেটটা মানে ভীষণ একটা ঝাঁঝ লাগে। যদি বিশ্বাস না হয় আমার কথা, তাহলে তোমরা কিন্তু নিজেরা একটু করেও দেখতে পারো। আশা করছি ভালো লাগবে তোমাদের। এই যে দেখো, আর তোমাদের ফেসে যদি কোনো রকমের কালো দাগ থাকে, সেটাও কিন্তু মানে বেশ কয়েকদিন যদি ইউজ করতে থাকো, তা সেটাও কিন্তু পুরো একদম রিমুভ করে দেবে, সেই কালো দাগটাও থাকবে না তোমাদের ফেসে। এই যে দেখো, আর এটা লাগিয়ে যদি ফাঁকা জায়গায় বসতে পারো, ফাঁকা জায়গায় বা কিংবা কোনো একটা ফ্যানের হাওয়ার তলায়, বেশি তাড়াতাড়ি শুকাবে, বেশি ভালো হবে। এই দেখো, তো এটা মেখে কিন্তু কেউ বাচ্চাদের কাছে যাবে না, কারণ কলগেটে ভীষণ একটা ঝাঁজ। তো এই যে দেখো, যদি হট করে হাত দিয়ে দেয়, ওর জন্য আমি কিন্তু সোনার কাছে যাচ্ছিও না। তো দেখো মোটামুটি আমার লাগানো হয়ে গেছে, এই যে আর নেইও, মানে তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা পরিমাণ নিলে, মানে আমার একটা আইডিয়া হয়ে গেছে যে এতটা পরিমাণ নিলে আমার হয়ে যাবে, তো সেরকম করেই আমি নিই, বেশি নেওয়ার কোনো দরকার নেই। এই যে দেখো, তো সেই সব ভিডিওগুলো দেখলে বেশি রাগ হয় যারা মানে বড় বড় লেকচার দেয় কিন্তু নিজেদের ফেসে কোনো দিনও সেই জিনিস ইউজ করে না, জানো তো। তো তাদের ভিডিওগুলো দেখলে বেশি রাগ হয় যে মানে এত বড় বড় লেকচার দেয় কিন্তু তারা কিন্তু কোনো রকমের এই সমস্ত জিনিস কিন্তু ইউজ করে না, দামি দামি প্রোডাক্ট ইউজ করে। তো অনেকেই এটা আছে, তো তাদের বিষয়ে কিছু বলতে চাচ্ছি না। তো দেখো, দামি দামি প্রোডাক্ট ইউজ করা যেমন ভালো, তেমন তোমার কাছে যখন টাকা না থাকবে আর যখনই তুমি সেই জিনিসগুলো ইউজ করতে পারবে না, তার সাইড এফেক্ট যে কতটা খারাপ সে মানে সে খারাপ আর বলে মানে বলার মতো না, মানে এরকমটাই হয়। তো এই যে দেখো, আমি হাত দিলাম, আমার হাতে লেগে যাচ্ছে। তো এরকমটা শুকালে হবে না, যখন তোমরা দেখবে হাত দিলে পরে লাগছে না হাতে, ঠিক তেমনটা শুকাতে হবে। তো চলো পুরো ফেসটা ভালো করে শুকিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো 10 মিনিট বাদে আমার হাতে আর এখন লাগছে না অতটাও। তো দেখো এখন হচ্ছে কি করব, একটা ভিজে ন্যাকড়া নিয়ে এসছি আমি উপর থেকে, এই নিচ থেকে, এই যে দেখো। তো এটা দিয়ে হট করে মুছে নিই। এই যে জাস্ট দেখো তোমরা কতটা সুন্দর কাজ যে করে, দেখো। আমার তো এটা ভীষণ পছন্দের একটা জিনিস, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ তোমরা অনেক দিন ধরে বলছিলে অনেকেই, তো অনেক রিকোয়েস্টেড একটা ভিডিও ছিল এটা, তো না শেয়ার করে আর পারলাম না। দেখো তোমাদের যদি মুখে কোনো ধরনের কালো দাগ থেকে থাকে তো সেখানে তোমরা মানে রেগুলার ইউজ করবে এটা, তো আশা করছি তোমাদের কাজ দেবে।
নিজেরাই দেখতে পাচ্ছ ফলাফল। এই যে দেখো, আমি গলায় দিইনি, গলাটা দেখো আর মুখটা দেখো, তোমরা নিজেরাই দেখো। এই যে দেখো। তো চলো এখন আরেকটু নিচ থেকে গিয়ে, মানে এই ন্যাকড়াটার জলটা না অতটা মানে পুরো চেপে চেপে নিয়ে এসেছি তো, সিঁড়িতে জল পড়ছিল বলে, তো এর জন্যে বেশ হচ্ছে না। তো এখন আমি বেসিনে গিয়ে ভালো করে একটু মুখটা ধুয়ে তারপরে তোমাদের সঙ্গে এসে দেখা করছি। তো দেখো ভালো করে মুখটা এই যে ধুয়ে এসেছি। তো এটা যখন ফেসে লাগাই আমার নিজেরই বিশ্বাস হয় না যে মানে এরকমটা সত্যি কি হয়। তো দেখো সত্যি কিন্তু এরকমটা হয়। তো তোমরা অবশ্যই করো, করে আমাকে জানিও যে তোমাদের কেমন হলো। এই যে দেখো অনেক কালো দাগ কিন্তু কমে গেছে। তো মানে এই সমস্ত জায়গায় চোখের তলায় কিন্তু ভীষণ পরিমাণে আমার কালো দাগ হয়ে যায়। তার কারণ হচ্ছে একটাই যে মানে সোনাকে নিয়ে প্রচুর পরিমাণে রাত জাগতে হয় আমাকে। আর যাদের নতুন নতুন বেবি হয়েছে, চোখের তলায় কালি পড়ে যাচ্ছে, এই যে দেখো, তাদের ক্ষেত্রেও এটা খুব কার্যকারী। তো দেখো, তো আশা করছি ভিডিওটা তোমাদের আজকে খুব খুব ভালো লেগেছে। আর এটা একটা রিকোয়েস্টেড ভিডিও ছিল। তো চলো আজকের ভিডিওটি আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। পরবর্তী একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো তোমাদের সামনে। ততক্ষণে সবাই টাটা।